হ্যাঁ দিয়ে আবার একটা বোলা
এই অবস্থা। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আপনা অনেক দূরে ভাইয়া, বলেন।
ইচ্ছা। হ্যাঁ, দাম কত? দাম কত?
ভাইয়া উনি আজকে ছুটিতে আছে, ছুটিতে আছে, উনি ফোন ধরবেন
এ দাম কত? দাম কত? কথাগুলো ঠিক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার কিন্তু লাইভে চলে আসলাম অসংখ্য বাইকের কালেকশন নিয়ে।
না ভাইয়া, বাইশ হয়তো বা ষোলো বা সতেরো হবে।
জিক্সার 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 দেখতে পাচ্ছেন আজকে লাইভে তিন তিনটে জিক্সার আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আজকে লাইভে একটা প্রচুর পরিমাণে কালেকশন। যারা যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর।
ঘুরিয়ে নেবেন,
আজকে লাইভে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা অফারে সুপার ধামাকা অফার পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে।
ঘুরিয়ে কি নিবেন
যারা যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন, কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিবেন। কার কি বাইক লাগবে আজকে একটু কমেন্ট করতে পারেন, দ্রুত একটু কমেন্ট করতে পারেন কার কি বাইক লাগবে। প্রত্যেকটা বাইক থাকবে আজকে সুপার কন্ডিশন, সুপার দামে। যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
ভাইয়া? এই যে আপনার এরিয়াটা। হ্যাঁ
লাইভটা দ্রুত শেয়ার করে দেন, লাইভটা দ্রুত শেয়ার করে দেন। নতুন কালেকশন ইয়ামাহা ফেজার, ইয়ামাহা ফেজার চলে আসলো আজকে। অসংখ্য বাইক আজকে দেখেন, জিক্সার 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 ভাই অসংখ্য বাইকের কালেকশন আজকে লাইভে।
হ্যালো,
দ্রুত লাইভটা শেয়ার করতে হবে, দ্রুত লাইভটা শেয়ার করতে হবে। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর।
হ্যাঁ ভাই,
এই
দেখা যাইতেছে না তো, ভালো করে দেখান।
লাইভটা দ্রুত শেয়ার করে দেন, লাইভটা যারা যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন। এখানে দেখতে পাচ্ছি জিক্সার আছে আলহামদুলিল্লাহ,
দেখি
হ্যাঁ
একটা দুইটা তিনটা তিন তিনটে জিক্সার আজকে ধামাকা শুধু আটানব্বই আটানব্বই আটানব্বই, মানে এক লক্ষ টাকার নিচে জিক্সার পেয়ে যাচ্ছেন।
শুধু সামনে দিয়ে দেখালে হবে, চারোদিক দিয়ে দেখান দেখি।
শুধু এক লক্ষ টাকার নিচে জিক্সার পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। প্রত্যেকটা বাইক থাকবে আজকে সুপার কন্ডিশনে। যারা যারা জিক্সার লাভার আছেন আজকে লাইভ থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারি থেকে। প্রত্যেকটা বাইক থাকবে আজকে মাশাআল্লাহ একদম পানির চেয়েও পানির দামে। ভাই জিক্সার মনোটন, হ্যাঁ জিক্সার মনোটন দেখেন একদম পানির দামে ভাই, মাত্র অনলি শুধু আজকে আটানব্বই আটানব্বই আটানব্বই, শুধু আটানব্বই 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 করে পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন সম্রাট বাইক গ্যালারি থেকে।
ওই সাইডটা দেখান, ওই সাইডটা দেখান। হ্যাঁ ওই সাইডটা, ওই সাইডটা।
অসংখ্য বাইকের কালেকশন, অসংখ্য বাইকের কালেকশন। লাইভটা যারা এখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন।
প্রিয় ভাই ব্রাদার বন্ধুগণ, আবার কিন্তু ঠিক দুপুরে লাইভে চলে আসলাম। আজকে একদম আজকে পানির দামে থাকবে সব বাইক, শুধু থাকবে পানির দামে।
টাঙ্কির সাইডটা একটু দেখান তো ভালো করে।
কার কি বাইক লাগবে আজকে, কার কি বাইক লাগবে দ্রুত লাইভে শেয়ার করে দিবেন, দ্রুত লাইভে শেয়ার করে দিবেন।
টাঙ্কির নিচ দিয়ে নিচ দিয়ে একটু ভালো করে দেখেন, লিক ঠিক আছে কিনা।
জিক্সার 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 ভাই, জিক্সার লাভারা কোথায় ভাই, জিক্সার লাভারা কোথায়? সারা দেন ভাই লাইভে, লাইভে থাকলে অবশ্যই সারা দিতে পারেন। জিক্সার লাভার যারা আছেন দ্রুত আজকে এক লক্ষ টাকার নিচে পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন, শুধু এক লক্ষ টাকার নিচে আজকে লাইভে পেয়ে যাচ্ছেন, এক লক্ষ টাকার নিচে পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন।
আপনার এখানে মনে হয় অন্ধকার না?
যারা যারা জিক্সার লাভার আছেন আজকে কিন্তু চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। শুধু পানির দামে জিক্সার পেয়ে যাচ্ছেন, অনলি ধামাকা, শুধু আজকে ধামাকা এক লক্ষ টাকার নিচে, আটানব্বই হাজার, আটানব্বই হাজার, আটানব্বই হাজার, মানে আটানব্বই হাজার, আটানব্বই হাজার, আটানব্বই হাজার, আটানব্বই হাজার, একটা দুইটা তিনটা, আজকে চার তিনটা বাইক শুধু আটানব্বই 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 করে পেয়ে যাচ্ছেন আজকে লাইভে সম্রাট বাইক গ্যালারিতে।
আপনি চালাইতেন কত বিক্রি করবেন?
লাইভটা যে এখান থেকে দেখছেন লাইভটা এখানে শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর।
পনেরো হাজার টাকা।
আজকে ধামাকা চলবে ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকের উপর।
কত হইলে ছাড়বেন সেটা বলেন, আমরা তাই না বিক্রি করবো।
আহ যা যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর দ্রুত। যা যেখান থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্ট করে জানাবেন। Thank you so much. Hi disco my Gixxer motor আছে ভাই? আছে, দাম বেশি ভাই, এক লক্ষ টাকার নিচে জিক্সার পেয়ে যাচ্ছেন, দাম বেশি কোনটা ভাই বলেন? বাংলাদেশ রেকর্ড দাম আজকে জিক্সার পেয়ে যাচ্ছেন লাইভে। আজকে দেখবে প্রত্যেকটা বাইক সুপার কন্ডিশনে, সুপার কন্ডিশনে। এই সাদিকুল ব্যানার রেজিস্টার দাও। সুপার কন্ডিশন, সুপার কন্ডিশন আজকে লাইভে থাকবে ইনশাআল্লাহ সুপার কন্ডিশনের বাইক। এইদিকে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর লাইভে শুধু পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় অফার প্রাইস। কোনটা নেবেন বলেন?
ভাই আজকে কি আমরা বিশ পঁচিশের ভিতরে বাইক পাবো?
অবশ্যই পাবেন, তবে শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে একটা।
শেয়ার করতে হবে।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন পঞ্চান্ন।
প্রত্যেকটা বাইক থাকতেছে সুপার কন্ডিশন
ভাই আজকে জমতাছে না, কেমন জানি একটু শরীরটা বইয়া গেছে ভাই।
ভাই। শরীর বয়ে যাওয়ার কারণ আছে ভাই, ঠান্ডার দিন, তারপরে আবার মাত্র লাঞ্চ করছি বুঝেন নাই, এই জন্য শরীর একটু বসে গেছে গা, বসে গেছে গা। অ্যাপাচি আরটিআর মাত্র পঞ্চান্ন হাজার টাকায়
পঞ্চান্ন হাজার টাকায় অ্যাপাচি আরটিআর, এটাও পঞ্চান্ন, পঞ্চান্ন
আজকে নেবেন, আজকে এটা পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন, ভাই, পঞ্চান্ন ভাই, পঞ্চান্ন, পঞ্চান্ন, কোনটা নিয়ে আপনি বলেন ভাই? পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার ভাই, আজকে লাগবে এটা ভাই, জোড়া জোড়া আজকে পঞ্চান্ন, পঞ্চান্ন ভাই সব ভাই।
জোড়া না আরো আছে।
এইটা নেবেন আজকে মাত্র পঞ্চান্ন ভাই, জোড়া লন আজকে পঞ্চান্ন ভাই, এটা নেবেন আজকে এটা পঞ্চান্ন ভাই, ভাই এটা পঞ্চান্ন ভাই, পঞ্চান্ন তো ভাই, শুধু পঞ্চান্ন ভাই, আজকে পঞ্চান্ন ভাই, আজকে এটা পঞ্চান্ন ভাই, এটা পঁয়ষট্টি ভাই, ওরে ভাই পঁয়ষট্টি ভাই, ডবল ডিস্ক ভাই, সুপার কন্ডিশন কত?
পঞ্চান্ন, সবই পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন। যান আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেন।
সাইডে সাইডে দিলেন খুশি তো
হ্যাঁ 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 ভাই, ও
দিলাম আজকে ষাট,
ষাট হাজারে ষাটে দিলেন, তাই সব বোনাস।
দিলাম আজকে ষাটে ভাই, ভাই দিলাম দিলাম আজকে আং দিলাম মাত্র ষাট হাজার টাকা,
আচ্ছা এদিকে আরেকটা হাং
মাত্র অনলি আমাকে অনলি পঁয়ষট্টিতে
ষাট, পঞ্চান্ন, পঞ্চাশে, আটচল্লিশে, আটচল্লিশে।
দিলাম ষাট, দিলাম পঞ্চান্ন, দিলাম পঞ্চাশ, দিলাম আটচল্লিশে, দিলাম আজকে আটচল্লিশ।
কি কোন ভাই, তা আবার ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক ভাই। পালসার দেখেন, মনের মতন পালসার আজকে লাগে পেয়ে যাচ্ছেন অনলি দাম শুধু অনলি আজকে ষাট ষাট হাজার টাকা।
কি কোন?
ভাল লাগে না?
না
আর এক হাজার ডিসকাউন্ট।
হয় নাই।
আটান্ন তো আটান্ন আটান্ন ভাইটা নিবেন
আটান্ন। হ্যালো
আজকে? পালসার দেখেন ভাই, পালসার দেখেন না রে ভাই, ভাই পঞ্চান্ন হাজার টাকায় শুধু পঞ্চান্ন।
হ্যালো,
এমনি বয়া লাগানো আছে তো, বয়া তো লাগানো আছে।
দশটা মিনিট পরে
পঞ্চান্নতে পালসার, আটান্নতে পালসার, কোনটা লাগবে কমেন্ট করুন ভাই।
লাইভ করতেছি ভাই।
লাল ডানা লাল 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 ডানা লাল, ওই পাশে আছে কালা না, কোনটা নেবেন ভাই?
ভাই কত করে ভাই?
ভাই এটা এটা আটান্ন ভাই, এটা পঞ্চান্ন,
এটা পঞ্চান্ন, এটা আটান্ন।
আটান্ন। হুম,
নাম্বার করা, দোনোটাই নাম্বার করা।
দুটোই নাম্বার করা, ঢাকার নাম্বার। ব্ল্যাক কালারটা দেখেন মাত্র আমাকে পাঁচচল্লিশ হাজার টাকা,
পাঁচচল্লিশ হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড, তাও আবার ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার।
সিঙ্গেল ডিস্ক।
ভাই এত মানে এগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, সীতাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ছেচল্লিশে পালসার,
ছিচল্লিশ, ও ভাই চৌচল্লিশে।
চৌচল্লিশ, চৌচল্লিশ ভাই কেলে গেলে খেতেছে ভাই, বুঝলাম পানি খেতে হইব। মাত্র
পানি খাইতে হবে না ভাই, ধামাকা দিতে হবে, ধামাকা ধামাকা।
সাতচল্লিশে, সাতচল্লিশে দিলাম আছে সাতচল্লিশ।
সাতচল্লিশ, সাতচল্লিশ, ষাটে, ষাট হাজার, বিয়াল্লিশে লিফান কেপি,
হলুদ বাকি সাইডে ভাই, সাইডে ভাই, ভাই বিয়াল্লিশ লোন ভাই, ভাই লোন ভাই, ভাই আজকে লোন পাঁচচল্লিশে ভাই, এস এন
পাঁচচল্লিশে এস ও এম,
ভাই, আর ক্যাশ লোন মাত্র চল্লিশে, আটত্রিশে, আটত্রিশে নাম্বার করা আটত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা আটত্রিশ ভাই, তিরিশ আজকা ভাই, তিরিশে টানবো ভাই, এমনি এমনি এদিকে দেখেন ভাই সিবিজেড ভাই সর্বনাশ, মাত্র পঞ্চাশ টাকা সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক ভাই, হাউজিং ক্যাপের মাত্র পাঁচচল্লিশশো টাকা ভাই আজকে লাগবে, শুধু পাঁচচল্লিশ, পাঁচচল্লিশে পারি না বাইরে নেবেন হাউজিং ক্যাপর পাঁচচল্লিশ হাজার টাকায়, শুধু পাঁচচল্লিশ ভাই, আই সর্বনাশ ভাই, আই সর্বনাশ ব্ল্যাক ডায়মন্ড ভাই মাত্র পাঁচচল্লিশ টাকা আজকে লাইভে ভাই, দুটো লাইভ চলে আসলাম ভাই।
চল্লিশ, আটত্রিশ, আটত্রিশে নাম্বার করা, আটত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা আটত্রিশ, তিরিশে পারবো কেমনে কি ভাই? আই সর্বনাশ। পঞ্চাশ হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম ডবল ডি, পাঁচচল্লিশ, চল্লিশে, এটা পাঁচচল্লিশ। আর সর্বনাশ। সাদ্দাম ভাই কি শুরু করলেন?
বাংলা জিক্সার দেখেন ভাই মাত্র এক লাখ টাকা, এক লক্ষ টাকা নিচ্ছে শুধু নিরানব্বই হাজার,
কত? সব এক লাখ করে দিন।
এক লাখ টাকা নিচে দেবো কেমনি? এক লাখ আটানব্বই দিলাম আজকে ভাই, একটা না কিন্তু দুইটা তিনটা দিলাম আজকে, তিনটা জিক্সার।
নিচে আটানব্বই, কয়টা? তিনটা, আটানব্বই, আটানব্বই, আটানব্বই।
হ্যাঁ এদিকে দেখেন এটা বুকিং হয়ে গেছে, পঁচাশি হাজার টাকা জিক্সার, শুধু পঁচাশি, শুধু পঁচাশি, এক লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি।
আল্লাহ, আই সব না। কত শুনি নাই ভাই, জোরে কন। কি কন? এক লাখ, দুই লাখ, মজা
এই মিয়া মজা করে টাইম আছে মাত্র পঁচাশিতে মিয়া, শুধু পঁচাশি মিয়া।
মাত্র পঁচাশি।
ভাই কি যে কোন ভাই, ভাই পঁচাশিতে এক্সচেঞ্জ করবি ভাই, দিলাম আজকে অফার প্রাইস, লোন আজকে পাগলা ধামাকা দুপুর বেলায়।
এক্স কানেক্ট করবি পঁচাশি।
এই লোন ভাই, এটা লোন আজকে এক লক্ষ টাকা, পাগলা পড়বে এক লক্ষ টাকায়, এক লক্ষ আটানব্বই দিলাম আজকে
কত? এক লক্ষ আটানব্বই। আইসো
মাত্র মাত্র এক লাখ পাঁচ দশ হাজার, শুধু এক লাখ দশ হাজার, এক লাখ পাঁচ লোন, এক লাখ পাঁচ লোন।
এক লক্ষ দশ হাজার, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
আর যারা কুরিয়ার সার্ভিস সিস্টেম বাইক নিয়ে চাচ্ছেন, এই যে আমাদের রোমান ভাই, তিনি কিন্তু আমাদের সম্রাট বাইক গ্যালারি সেলার।
মানে ওনাকে কুরিয়ার জন্য রাখা হয়েছে নাকি?
কুরিয়ার যারা বাইক নিয়ে চাচ্ছেন, ভাই নাম্বারটা এক নজর তো বলে দেই, ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
জিরো নাইন দশ একানব্বই পঞ্চাশ বারো। যারা কুরিয়ার বাইক নেবেন তারাই ফোন দিবেন, অযথা বিরক্ত করবেন না। আর আমাদের এখানে কিন্তু আন্ডারগ্রাউন্ড, অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন।
Zero one nine
আবারও নাম্বারটা বলে দিচ্ছি, zero nine দশ একানব্বই পঞ্চাশ বারো।
zero one nine দশ একানব্বই পঞ্চাশ বারো। তো সকলে বুঝতে পেরেছেন, যারা যারা কুরিয়ার সিস্টেমের মাধ্যমে বাইক নিয়ে যাচ্ছেন একই রোমানের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখেন পাগলা পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার।
এইটা কিন্তু বুকিং আছে আলহামদুলিল্লাহ।
এটা বুকিং হয়ে গেছে।
এইটা পাঁচশো এনএস মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তরে ভাই, আশিতে ভাই, বোল্ট ভাই আশিতে, হ্যাঁ ভাই এটা ভাই আশিতে ভাই, নব্বইতে ভাই, ভাই বলতে বলতে মাথা চার মাস ছিঁড়ে গেছে গা, নব্বই হাজার টাকায়
পঁচাত্তর হয় নাই, আশিতে বোল্ট আশি, আরে মিয়া নব্বই, নব্বই যা না ইয়ে সম্মানী করে দিন,
ভাই পারবো না, সরি ভাইয়া, কিছু খাইতে হবে, ডাল ভাত কিছু খাইতে হবে ভাই। এটা নেন ভাই, এটা নেন মাত্র পঁচাশি, আজকে আশি তো লোন দেন আপনি খুশি নি, দিলাম আজকে আশি, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার জোড়ালন নাইজেরিয়ার পাঁচশো আজকে পঞ্চান্ন, দেন আজকে পঞ্চান্ন হাজার দিলাম, আরো কমাই দিন তিপ্পান্ন তো
সম্মানী করে দেন। এটা পঁচাশি, আশি, আচ্ছা জোড়া পঞ্চান্ন, ওইটা রাখছেন কি ওইটা পঞ্চান্ন দেন মিয়া, পঞ্চান্ন আরো কমাইব মিয়া যান।
বাহান্ন তো দিলাম আজকে লোন, বাহান্ন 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 বাহান্ন, কোনটা লাগবে আপনার?
বাহান্ন, বাহান্ন, তিন তিনটে নাইট রেডের বাসন বাহান্ন,
বাহান্ন। এই দেখেন মাত্র ষাটের রুট মাস্টার দিলাম আজকে আটান্ন, আপনার জন্য পঞ্চান্ন রুট মাস্টার, আটান্ন রুট মাস্টার, আটচল্লিশের রুট মাস্টার, পঞ্চাশে সিবিআর
ষাটে আটান্ন, পঞ্চান্ন রোড মাস্টার, আটান্ন, আটচল্লিশের রোড মাস্টার, পঞ্চাশে সি আর এফ,
সিআরএফ ভাই পঞ্চাশে, ওরে ভাই সিবিআর মাত্র পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন ভাই, ভাই এক লাখ পঞ্চান্ন না, শুধু পঞ্চান্ন ভাই, বড় মাথা ভাই, বড় মাথা মাত্র ষাট হাজার টাকা ভাই।
কত? পঞ্চান্ন, ষাট হাজার টাকা বড় মতো।
আটান্নতে লন লঞ্চিং টিপি আটান্নতে, ইয়ামা ফাইবার পঁয়ষট্টি ভাই, এটা নেবেন আজকে এটা সত্তরে, সত্তর না পঁয়ষট্টি কোনটা নেবেন?
কত? আটান্ন, পঁয়ষট্টি, সত্তর,
এটা লাল ডানা কালা না ভাই, এটা পঁয়ষট্টি ভাই, এটা বাহাত্তরে পালসার এস ব্র্যান্ডের বাইক, সুজুকি এস এফ মাত্র পঁচানব্বই হাজার টাকায় ভাই, বারোশো টু লক্ষ মাত্র পঁচানব্বই হাজার টাকায়, আশিতে লোন, আশিতে লোন, সত্তরে লোন
এটা পঁয়ষট্টি, বাহাত্তরে পালসার এস, পঁচানব্বই। এটা মোট করা হয়, মোট করা তো যান বরাবর পঞ্চাশ করে দেন।
পঞ্চাশ করে দিতাম ভাই, ভাই দেড় লস হয়ে আমরা যান পঞ্চাশ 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 না, শুধু পঞ্চান্ন দিলাম আজকে যান, শুধু পঞ্চান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন দিচ্ছেন, সত্তরের মাল পঞ্চান্ন।
এই দেখেন এটা কি, ওরে ভাই বহুদিন পরে কেপিএন নাকি রে, আর কে আর ভাই এক লক্ষ টাকার নিচে ভাই, মাত্র সত্তর ভাই আটষট্টি দিলাম, দিলাম আজকে আটষট্টি।
আচ্ছা, ওরে ভাই আর কে আর, এটার দাম কি এক লাখ সত্তর আটষট্টি? আই সর্বনাশ,
এই ভাই সব বোনাসের গাড়ি আই উঠছে ভাই, এফ I ABS একের ফেস মজাই দিব, একের ফেস
আই সর্বনাশ, এটা দেখলেই ভাল লাগে, দেখলেই ভাল লাগে ভাই। কত? দুই লাখ, দুই লাখ, ও এক লাখ সত্তর, আরো দুই হাজার ডিসকাউন্ট, এক লাখ আটষট্টি।
এক লাখ সত্তর, এক লাখ সত্তর ভাই, আরো দুই হাজার ডিসকাউন্ট, শুধু এক লাখ আটষট্টি। আজকে কম টাকা যারা বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু ওই শাড়ি রাখা হয়েছে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক থাকবে একদম পাগলা ধামাকা অফারে। যা যেখান থেকে ল্যাপটপ দেখছেন ল্যাপটপ দ্রুত একটু শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার চার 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 চারটি অক্ষর। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না দ্রুত এখনই ফলো করে নিন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড টার্বো দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে কোনো দয় না, কিছুক্ষণ আগে মাত্র আমাদের ঢুকেছে শোরুমে ঢুকেছে নতুন বাইক। এদিকে দেখেন জরুরি বিদ্যুৎ ফ্রিডম অনলি দামাকা বিশ হাজার টাকায়, শুধু বিশ হাজার, বাইশ হাজার দশ হাজার দুই হাজার ডিসকাউন্ট দিলাম আজকে।
কত? শুধু বিশ হাজার,
এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, জোড়া দিলাম হ্যাঁ বিশ হাজার বিশ হাজার।
জোড়া বিশ হাজার, বিশ হাজার।
এটা নেবেন শুধু পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ।
কত? শুধু পঁয়ত্রিশ।
এটা নেবেন পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, ভাই এটাও পঁয়ত্রিশ, ভাই এটাও পঁয়ত্রিশ, ভাই এটাও পঁয়ত্রিশ, ভাই এমপির মাথা আজকে এটাও পঁয়ত্রিশ ভাই।
এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, আই সর্বনাশ, এটাও পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের কালেকশন খালি ভাই, পঁয়ত্রিশের মেলা। এমপির মাথা লাগানো, এটাও পঁয়ত্রিশ।
ভাই সবগুলো বাইক অফার প্রাইস, সবগুলো বাইক আজকে অফার প্রাইসে ভাই। যা যেখান থেকে ল্যাপটপ দেখছেন ল্যাপটপ দ্রুত শেয়ার করে দেন, দ্রুত ল্যাপটপ শেয়ার করে দেন, এখন দ্রুত ল্যাপটপ শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার চার চারটি অক্ষর। তো আজকের ল্যাপটপ ঠিক দুপুরে কিন্তু ল্যাপটপ পর্যন্ত ইনশাল্লাহ। আবার দেখা হচ্ছে আজকে রাত্রে ঠিক সময় আটটা বাজে। সকলে ওই ল্যাবে ইনশাল্লাহ অংশগ্রহণ করবেন। ওই ল্যাবে থাকবে ইনশাল্লাহ ফ্রি মোবাইলের ড্র। যারা ফ্রিতে মোবাইল পেয়ে যাচ্ছেন এখনই কিন্তু চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারির লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা ফ্রি মোবাইল নিতে চাচ্ছেন, ফ্রি মোবাইল নিতে চাচ্ছেন আজকে লাইভে কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র ঠিক সময় আটটা বাজে। সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো
ভাই একজন ভাই কমেন্ট করছে, ভাই আপনার নামটা বলা যাবে?
ভাই আমার নাম হচ্ছে সাদ্দাম, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে আজকে রাত্রে কিন্তু আবার চলে আসবো ঠিক সময় আটটা বাজে। ওই লাইভে সকলে ইনশাআল্লাহ অংশগ্রহণ অংশগ্রহণ করবেন। ওই লাইভে থাকবে ইনশাআল্লাহ ফ্রি মোবাইলের ড্র। তো আজকে লাইভটা পাগলা ধামাকা এই পর্যন্তই ছিল। তো লাইভটা এই পর্যন্ত ইনশাআল্লাহ। আবার দেখা হচ্ছে আবার আজকে রাতে ঠিক সময় আটটা বাজে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পানি পিপাসায় কথা কইতেই না, ওরা চেটে হতে।